Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি chumki তোমাদের কাছে নিয়ে এসেছি একটা নতুন ব্লগ। আজকে হচ্ছে একটা স্পেশাল দিন, আজকে হচ্ছে রাখি উৎসব। সবাই এই বাঙালিদের কাছে এই উৎসবটা খুবই প্রিয়। আর আমি এখনও স্নান করিনি, আমি স্নান করে রেডি হয়ে তারপর দাদাকে রাখি পরাবো। প্রথমে গোপালকে রাখি পরিয়ে নেব, তারপরে রাখি পরাবো। কিন্তু কি বলতো, আজকে কিন্তু 1:30টার পর থেকে রাখি উৎসবটা প্রথা শুরু হবে। কারণ ওই 7:30 থেকে ওই 1:30 পর্যন্ত ভদ্রাকাল চলছে, ওই টাইমটায় রাখি পরাতে নেই। আর 1:30টার পর থেকে মানে 1:32 থেকে 9টা, রাত 9টা 8 পর্যন্ত তোমরা সবাই রাখি পরাতে পারবে ভাই বোনদের, এই ভাই দাদাদের। আজকে কিন্তু রাখি উৎসব, তাই আমার কাছে তো এই দিনটা খুবই স্পেশাল। আমার কাছে বলতে না, প্রত্যেকটা বাঙালির কাছেই এই উৎসবটা খুবই প্রিয়। আমরা প্রত্যেকটা বাঙালি নিজেদের ভাই দাদাদের হাতে রাখি পরিয়ে দিই এই দিনটাতে। তা তোমরা দেখতে থাকো যে আজকে রাখি উৎসবে কি কি হচ্ছে। এই দেখো আমার দাদা, দাদা, এ দাদা। এবার দেখিয়ে আসি যে মা কি করছে। হ্যাঁ, এবার দেখিয়ে আসি মা কি করছে। ও মা, মা কি করছো? করছি। কি করছো? কি রান্না হচ্ছে আজকে?
পোলাও আর কাশ্মীর আলুর দম।
বাহ, পোলাও আর কাশ্মীরি আলুর দম রান্না হচ্ছে। আজকে যেহেতু আমাদের নিরামিষ, তাই আমাদের নিরামিষের দিন তো বিশেষ কিছু খেতে হবে নাকি, তাই আজকে পোলাও আর কাশ্মীরি আলুর দম মা রান্না করবে। আর এরকম মা রান্না করছে। এখন রান্না স্টার্ট করনি?
তো শশা দেরি হয়ে গেছে।
এ দেখো মা কাশ্মীরি আলুর দম রান্না করছে, কি সুন্দর হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো। আসলে মা প্রত্যেকটা রান্নাই আমাকে দিয়েই টেস্ট করায়, তাই একটু টেস্ট করে নিলাম, এখনও টেস্টই করানি। উফ, জাস্ট সেই লেভেলের কাশ্মীরি আলুর দমটা হয়েছে। এবারে পোলাও হবে। মার একটা রান্নার চ্যানেল রয়েছে, ইন্ডিয়ান কুকিং রেসিপিস বলে একটা চ্যানেল। সেখানে গেলে তোমরা যাবতীয় যত রকম রান্না তোমরা চাও সমস্ত রান্না তোমরা ওখানে দেখতে পারবে। তা ওই জন্যই রিং লাইটটা নেওয়া, তোমরা ওখানে গিয়ে দেখে এসো। আমি স্নান করে এসে
তোমাদের
আমি স্নান করে এসে তোমাদেরকে আবার আমি রাখি পরানোর যে ভিডিওটা, মানে রাখি পরানোর ব্লগ তোমাদেরকে আবার শেয়ার করবো, ঠিক আছে? এখন এখন টাটা। আমি স্নান করে এসে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। টাটা।
আমি ফাইনালি স্নান করে চলে এসেছি। এবারে আমি গোপালকে রাখিটা পরিয়ে নেব।
এই দেখো আমি গোপালকে রাখি পরিয়ে দিচ্ছি। এই দাও গোপাল, তোমাকে আমি রাখি পরিয়ে দিলাম। আরে আমাদের ছোট্ট গোপাল, নাড়ু গোপাল, লাড্ডু গোপাল।
এই দেখো গোপালকে আমি রাখি পরিয়ে দিয়েছি, কি সুন্দর লাগছে গোপালকে।
এবারে আমি দাদাকে রাখি পরিয়ে নেব। প্যাকেটে যেভাবে পিন করা আমি না খুলতেই পারছিলাম না। এবারে তো ভদ্রাকাল পড়েছে, তাই একটু লেটেই এবারে রাখিটা পরাচ্ছি। আমরা 3:30-এর দিকে রাখিটা পরিয়েছি, যেহেতু এবারে সকালবেলা পরানো যাবে না, তাই আমাদের খেতে খেতেও একটু লেটই হয়ে গেছে, কারণ রাখিটা পরানো হবে তারপরে খাবো। এবার আমরা দুজন দুজনকে মিষ্টি খাইয়ে দিলাম। আমি খুব ডেয়ারি মিল্ক পছন্দ করি, তাই দাদা আমাকে ডেয়ারি মিল্কই গিফট করেছে।
হ্যালো গাইস, তো মার পোলাও দেখো প্রায় রেডি। জাস্ট হেভি গন্ধ বেরিয়েছে, জাস্ট হেভি গন্ধ বেরিয়েছে গাইস, তোমরা দেখো। এই দেখো গাইস, পোলাওটা জাস্ট অসাধারণ হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। আর খেতে যে কতটা ভালো হবে সেটা দেখলেই বোঝা যাচ্ছে।
এখনো সম্পূর্ণ হয়নি।
আর সম্পূর্ণ তো হবে নাকি। এই দেখো মা রান্না করছে, এই দেখো মা রান্না করছে, তাও আবার ডিজিটাল ভাবে রিং লাইট সাথে নিয়ে। ঘি দেওয়া হয়ে গেছে এর মধ্যে। হ্যাঁ
তো আপনি 50,000 টাকা লাইসেন্স অ্যাপ্লাই করতে যাচ্ছেন।
কি করছিস?
এখানে আপনি ক্লিক করবেন জিও সিলেক্ট, দেখতেই পাচ্ছেন প্রথম করেছে motorcycle without gear, motorcycle with gear, light motor vehicle, LMV, three wheeler, four wheeler, tractor, road roller, others, LMV, everything show দিচ্ছে।
বসে আছিস না কম্পিউটার করছিস? এ দেখো আমিও কিন্তু রাখি পরেছি। প্রত্যেকবার দাদা কিন্তু আমাকে রাখি পরিয়ে দেয়।
এখন প্রশ্ন হচ্ছে আপনি বাইকের জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন, তার জন্য অ্যাপ্লাই করতে চান আপনি লাইট মোটর ভেহিকেল যে এলএমভি এটাতে আপনি সিলেক্ট করবেন।
হ্যাঁ, তোমরা কারা কারা শখে রাখি পরো সেটাও কিন্তু কমেন্টে বলো। আমি দাদাকে রাখি পরাই, প্লাস দাদাও আমাকে রাখি পরায়।
তো আপনি শুধুমাত্র LMV, three wheeler,
এটা ছোটবেলা থেকে।
এখানে আপনি ক্লিক করবেন।
আসছি। হ্যালো গাইস, তো আমি ড্রেসটা চেঞ্জ করে নিলাম কারণ প্রচণ্ড গরম লাগছে, তাই ড্রেসটা চেঞ্জ করে নিয়ে এখন আমি খাবো।
টেবিলে খাবার চলে এসছে, এবার ঝট করে খেয়ে নিই।
ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগে। লাইক কমেন্ট শেয়ার করে দেবে ভালো লাগলে, আর সাবস্ক্রাইব করতেও ভুলবে না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। Tata, bye bye.